গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। তো দেখো আজকে আমি চলে এসেছি, আজকে তোমাদেরকে কারখানার ভিডিও শেয়ার করব। তো দেখো, এই দেখো কারখানায় মোমবাতি তৈরি হচ্ছে, দেখছো কত মোমবাতি তৈরি হয়ে আছে। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো স্পাইডেল মোমবাতি কিভাবে তৈরি করা হয়। স্পাইডেল মানে কি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এরকম এটার মধ্যে দেখছো তো, এটার মধ্যে স্ট্যান্ড আছে, দেখতে পাচ্ছ স্ট্যান্ড আছে, এটা প্লেন মোমবাতি। আর স্পাইডেল মোমবাতিটা কি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর বানানোও দেখাবো তোমাদেরকে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন। বন্ধুরা অনেক মোমবাতি তৈরি করা হয়ে আছে, এই দেখো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি দেখাচ্ছি। আর স্পাইডেল মোমবাতির এই দেখো মোমটা এখন ঠান্ডা করতে দিয়েছে। এই দেখো এটা হচ্ছে স্পাইডেল মোমবাতির, এটা হচ্ছে মেশিন। স্পাইডেল মানে বলছি এই যে এইগুলো দেখছো তো, এটা প্লেন, এটা প্লেন, আর এটা হচ্ছে ডিজাইনার। এই যে এটা ডিজাইন আছে না, এই জন্যে এটা স্পাইডেল। আর এটা দেখছো এই ইয়েটা পিছনটা কিন্তু নাড়া, এটা পিছনটা স্ট্যান্ড আছে। তো তোমাদেরকে আমি এই মোমবাতিটাই বানানো দেখাবো আজকে কিভাবে বানাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন। আর তোমাদেরকে একটু কারখানাটা চারিদিকটাও দেখাই। এখানেও অনেক মোমবাতি কালারিং সাদা সব মোমবাতি হয়ে আছে। আর এই দেখো এগুলোও একটু ডিজাইনার, এক পিসের মোমবাতি, এগুলো হোয়াইট কালারের। এই দেখো একদম সাদা, এগুলো সাদাই অর্ডার আছে, কারণ বড়দিন আসছে তো, খ্রিস্টানরা সাদা মোমবাতিটাই জ্বালায় চার্চে। এখন একটু চাপ আছে আমার মোমবাতি কারখানায়, তো চার্চে সবাই সাদা মোমবাতিটাই বেশি জ্বালায় বলে সাদাটাই এখন বেশি হচ্ছে। কালারিংও হচ্ছে মাঝে মধ্যে যদি অর্ডার আসছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই মেশিনগুলোতেও মোমবাতি তৈরি হচ্ছে, এগুলোতে সব ক্যারেটে ক্যারেটে মোমবাতি সব মানে ভরা আছে, যখনই অর্ডার আসবে তখন দিয়ে দেবে। ক্যারেটে মোমবাতি রেখে দিলে খুব সুন্দর থাকে, একটুও মোমবাতি ব্যাকে না, সোজা হয়ে থাকে। তো তোমরা দেখো স্পাইডেল মোমবাতিটা কি করে করছে। এই দেখো এখন ডাইসটাকে নামিয়ে নিল। এই দেখো আগে তেলটা স্প্রে করে দিচ্ছে, তেলটাকে স্প্রে করে দিলে খুব তাড়াতাড়ি মোমটা উঠে যাবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো এখানে জল ভরা আছে, এই যে ভিতরে এখানে জল ভরা আছে, এই যে জল ভরা আছে। এখন শীতকাল তো অতটা জল পাল্টাতে হয় না, একবার জল ভরলেই অনেক কবার মোমবাতি হয়ে যায়। দেখো এখন মোমটা হালকা ঠান্ডা আছে, এখন ঢেলে দিচ্ছে ডাইসের মধ্যে। এই দেখো একদম চলে যাচ্ছে এপাশ থেকে ওপাশ। আর এই দেখো বালতিতে মোম তো ঢেলে দিল। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো নিচেতে এই দেখো সুতো পরানো আছে নিচেতে, এই সুতো মানে সব সময় পাল্টাতে হয় না, যখন যেটা ফুরাবে তখন সেটাই পাল্টাতে হয়।
এই দেখো এখন মোমটা একটু শুকাবে, তোমরা একটু ওয়েট করো, তারপরে তোমাদেরকে দেখাবো আমি এই মোমবাতিটা কিভাবে তোলে, কিভাবে ওপর থেকে তুলে দেয়। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। গ্যাসে কড়াইয়ে মোম গলছে, গ্যাস জ্বলছে। এক পিসের ওখানে মোমবাতিগুলো ঝুলানো দেখালাম না, এটা হচ্ছে ওইটার ডাইস। তো এক পিসের যেটা সাদা কালারের, এটা হচ্ছে ওই মোমের ডাইসটা। তো মোমটা এখন একটু জমবে, ততক্ষণ তো ওয়েট করতেই হবে বন্ধুরা, সঙ্গে সঙ্গে তো কাটা যাবে না, একটু ওয়েট করতে হবে। মোমটা একটু জমুক, তারপরে স্পাইরাল মোমবাতিটা কিভাবে তোলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো তোমাদেরকে আমি স্পাইডেল আর এই প্লেন মোমবাতির মধ্যে তফাৎটা দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে প্লেন একটা মোমবাতি, দেখো এটা স্ট্যান্ড আছে, আর এটার গাটা হচ্ছে প্লেন, দেখলে তো। আর এই স্পাইডেল মোমবাতিটা দেখো, এটার মধ্যে দেখছো একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, আর এটা স্ট্যান্ড নেই, এই দেখো। আর এই মোমবাতিটা যখন প্যাকেটে ভরা হবে তখন কেমন লাগবে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এটা প্যাকেট হয়ে গেছে, একটা করে কালার আর একটা করে সাদা। এই দেখো আমাদের এটা কোম্পানির লোগো, বিশ্বাস ক্যান্ডেল, দেখতেই পাচ্ছ বিশ্বাস ক্যান্ডেল। আর এই মোমবাতিটা কত সুন্দর লাগছে দেখো, স্পাইডেল মোমবাতিটা, তাই না? আর এগুলো সব সাদা বানানো হয়েছে, তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কিনা আমি জানি না। সব সাদা স্পাইডেল, এগুলো সব প্যাকেটিং হবে বিকেলে। এখন সকাল থেকে মাল তৈরি করা হচ্ছে। এটা এখন সাদাই, এটা কালারিং প্যাকেট হয়েছে তো, আর এটা এখন সাদাই হবে, কারণ এখন বড়দিন আসছে, খ্রিস্টানরা কালারটা অতটা জ্বালায় না, সাদা মোমবাতিটাই জ্বালায়, ওই জন্য সাদাটাই ভরা হবে প্যাকেটে। এই দেখো, দেখছো এবার মোমটা জমে গেছে, এবার এর সুতোটাকে কাটা হবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো কিভাবে কাটছে। এই দেখো মোমটা ঢাললো, তখন দেখলে জল জলে টাইপের ছিল, জল টাইপের, এখন জমে গেছে। এবার এটা কাটা হবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো সুতোটা চাকু দিয়ে কেটে দিচ্ছে, কাটা কমপ্লিট। এই দেখো এবার তুলে দিল এটা উপর দিয়ে, এই যে এটা তুলে দিল উপর দিয়ে। আর এই দেখো নিচে যে মোমবাতিটা সেটা নিচে আছে। এখন এই মোমটা কাটা হবে আর এই মোমবাতিগুলোকে তোলা হবে। কিভাবে তুলছে তোমরা দেখো মোমবাতিগুলোকে, এই দেখো, দেখিও একবার হাতে নিয়ে। এই দেখো, সব মোমবাতিগুলোকে এবার একটা একটা করে তুলে নেওয়া হবে। এটা একটু স্পাইরাল বলে একটু অন্যরকম ডিজাইনের, অন্য মোমবাতিগুলোর মতো না। দেখছো, এটা উপরটা কাঠের, কাঠের ডিজাইন এটা। সব মোমবাতিগুলোকে একে একে তুলে নেবে। এই দেখো, সব তুলে নিচ্ছে একে একে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে রেখো, নতুন বন্ধুদেরকে বলছি। আর বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে আমি নতুন যখনই কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো এই দেখো, সব মোমবাতিগুলোকে আস্তে আস্তে তোলা হয়ে গেল। এই দেখো, এগুলো সব বিকালবেলায় সব প্যাকেটিং হবে। এটা এখনও একটু নরম আছে, আর একটু শক্ত হবে তবে এটা কাটা হবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমরা যদি চাও, আমার এখানে অনেক রকমের মোমবাতি আছে, অনেক রকমের সাইজের মোমবাতি আছে। তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে তোমাদেরকে এক এক দিন এক একটা মোমবাতি তৈরি করা আমি দেখাবো। তোমাদের যদি ডিমান্ড থাকে তাহলে তোমরা যদি দেখতে চাও তাহলে আমি দেখাবো। তোমরা কমেন্ট করে বলো, তোমাদের কমেন্ট আমার ভিডিও বানাতে অনেক উৎসাহ দেবে। কেমন কাটছে। এবার ওপরের মোমটা শুকিয়ে গেছে, এখন ওটাকে কেটে দিচ্ছে একদম সুতো সমেত। দেখছো, চাকু দিয়ে কেটে দিচ্ছে। ওই বাকি ওপরের যে মোমটা ওটাও আবার গলিয়ে আবার মোম তৈরি হয়ে যাবে। মোমের কোনো কিছু বাদ যায় না, সবটাই গলিয়ে আবার মোমবাতি তৈরি হয়ে যাবে। তো এই দেখো মোমটা তুলে নিল। এখন ওটা ওই দেখো কড়াই দিয়ে দিচ্ছে, ওটা আবার গলে যাবে। তো এবার সুতোটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেবে চেঁচে। দেখো সুতোগুলো একদম উঠে যাচ্ছে, একদম পরিষ্কার করে নেবে সুতোগুলো, একটুও সুতো থাকবে না, সব সুতো একদম কেটে পরিষ্কার হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখলে একদম সব কাটা হয়ে গেল। এবার এটা তখন ওপর দিয়ে একটু শুকালে তুলে নেবে। তো বন্ধুরা, আমার মোমবাতির কারখানার ভিডিও তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। আর তোমরা যদি দেখতে চাও আরও ভিডিও তাও কমেন্ট করে বলবে। তাহলে বন্ধুরা আজকে মতো এইটুকুই, আজকে এখানেই আমি এন্ড করছি আমার ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রেখো। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।